ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত সেন্ট মার্টিন দ্বীপ পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। মত বিনিময় সাংবাদিক সম্মেলনে Tour Operator Association of Bangladesh টোয়াবের নেতৃবৃন্দ, Tour Operator Association of Cox's Bazar নেতৃবৃন্দ, সেন্ট মার্টিন দ্বীপ পরিবেশ ও পর্যটন রক্ষা উন্নয়ন জোটের নেতৃবৃন্দ, Tour Operator Association of Kuakata, Saint Martin hotel মালিক সমিতির নেতৃবৃন্দ, Tour Operator Association of Saint Martin, E Tourism Association of Bangladesh ইট্যাবের নেতৃবৃন্দ, সেন্ট মার্টিন দোকান মালিক সমিতির নেতৃবৃন্দ, বোট মালিক সমবায় সমিতির নেতৃবৃন্দ, মৎস্যজীবী মালিক সমিতির নেতৃবৃন্দ, বাংলাদেশ স্লিপার এসি বাস মালিক সমিতির নেতৃবৃন্দ, জাহাজ মালিকদের সংগঠন Sea Cruise Operator Owners Association of Bangladesh ইসকাবের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে নেতৃবৃন্দ সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব প্রদান করেন। ধন্যবাদ সকলকে। এখন যারা প্রশ্ন করতে চান আপনারা প্রশ্ন করতে পারেন।
লোকজন সম্পূর্ণ অসম্পূর্ণ না, নব্বই পার্সেন্ট বা আশি পার্সেন্ট পর্যটন নির্ভর ব্যবসায়ের উপর তাদের পেশা নির্ভরশীল। এক সময় তারা বিভিন্ন পেশায় ছিল, সামান্য কৃষিকাজ হতো এবং মানুষ মানুষ মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করতো। কিন্তু এখন সরকার ওখানে সেন্ট মার্টিন ঘিরে সতেরোশো আটত্রিশ কিলোমিটার পর্যটনের উপর সম্পূর্ণ নির্ভরশীল। এই পর্যটন ব্যবসা সরকার দুই মাসে সীমিত করে দিয়েছেন এবং এটাতেও আরেকটা বাড়তি সমস্যা হিসেবে যোগ হয়েছে যে প্রতি বছর টেকনাফ থেকে জাহাজ চলাচল করে, তাতে করে ছয়শো পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়া সম্ভব। এই বছর শুধুমাত্র কক্সবাজার থেকে পারমিশন দেওয়ায় সর্বনিম্ন জাহাজ ভাড়া বাইশশো টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত। এই জন্য এটা অ্যাফোর্ড করার মতো ক্যাপাবিলিটিও সবার নেই, যার জন্য সরকার যে দু হাজারের সিলিং করে দিয়েছেন, এটার মানে রেস্ট্রিকশনের ইয়েটা আমরা ফিল করছি। শুক্রবারে দু হাজারের বেশি যেতে দিচ্ছে না, কিন্তু শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত দু হাজার লোক হচ্ছে না, ছয়শো, আটশো, বারোশো, পনেরোশো লোক হচ্ছে। এতে করে টোটাল অর্থনৈতিক কর্মকাণ্ডটা মুখ থুবড়ে পড়েছে বলা যায়। বিনিয়োগকারীরা তাদের বিনিয়োগের অনিশ্চয়তায় ভুগছেন এবং যারা শ্রমিকরা তাদের কর্ম হারাচ্ছেন, মালিকরা হয়তো তাদের বেতন দিতে পারবেন না। এবং সেন্ট মার্টিনে যারা সামান্য ডাব বিক্রি করেন, মাছ ফ্রাই করে বিচে বিক্রি করেন, তারা তারা কিন্তু এই আয়টা দিয়ে বাকি বছরগুলো নিজেরা চলেন এবং ছেলে মেয়েদেরকে লেখাপড়া করান। যে সমস্ত ছেলে মেয়ে ঢাকা সিটি এবং কক্সবাজারে থেকে লেখাপড়া করছে, তাদের খরচ চালানো কোনো অবস্থাতেই এই আয় দিয়ে সম্ভব হবে। কাজেই এখানে একটা মানবিক বিপর্যয় তৈরি হবে বলে আমরা বুঝতে পারছি। এবং সামনেই রোজার মাস এবং ঈদ, ঈদ উদযাপন তো দূরের কথা, স্বাভাবিক অন্নের সংস্থান করাটাই কঠিন হয়ে যাবে। কাজেই আমরা প্রধান উপদেষ্টার বরাবরে আবেদন জানাচ্ছি, মানবিক দৃষ্টিকোণ থেকে এই অর্থনৈতিক কর্মকাণ্ডটাকে ব্যাহত হওয়ার হাত থেকে রক্ষা করা, বিনিয়োগকারীদের বিনিয়োগ ব্যর্থ হয়ে যাওয়া বা দেউলিয়া হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করা, ছেলে মেয়েদের লেখাপড়ার নিশ্চয়তা বিধান করার জন্য এই মৌসুমটাকে উন্মুক্ত করে দেওয়া, যাতে করে এমনিতে রমজান মাসে মাস পাশে রোজা শুরু হয়ে যাবে, তখন টুরিস্ট যাবে না, ফেব্রুয়ারিটা যেন অন্তত আমাদের টুরিস্ট যাওয়ার অনুমতি দেওয়া।
আপনাদের এই দাবি কি শুধু এই বছরের জন্য নাকি চলমান?
না, আমরা কিন্তু গোড়া থেকেই দাবি করে আসছি যে স্বাভাবিক পর্যটন কার্যক্রম ওখানে পয়লা অক্টোবর থেকে একত্রিশে মার্চ পর্যন্ত যেন চালু রাখা হয়। তাতে করে আরেকটা সুফল আমরা পাবো যে প্রেশারটা ডিস্ট্রিবিউট হয়ে যায়, ডিস্ট্রিবিউট হয়ে গেলে একই সময়ে অধিক সংখ্যক পর্যটক যাওয়ার যে সমস্যাটা সেটা কিছুটা হলেও মিনিমাইজ।
এখানে একটা বিষয় আছে যে আপনারা আপনাদের ট্যুরিজমটাকে উন্নতি ইয়া করার জন্য আপনাদের ব্যবসার ক্ষেত্রে চিন্তা করছেন। সরকার তো আপনাদের ব্যবসার প্রতি বিরূপ না, সরকার চাচ্ছে যে পরিবেশের ভারসাম্য রক্ষায় পরিবেশটাকে রক্ষা কৌশলে যেহেতু অবস্থা খারাপ, পরিবেশের জন্য আপনাদের এই জিনিসটাকে আপনাদেরকে যে সীমিত করা হয়েছে পর্যটক। আপনারা এই পর্যন্ত পরিবেশ রক্ষায় আপনারা ব্যবসায়ী হিসেবে কি কি দায়িত্ব পালন করেছেন তা কি কখনো প্রকাশ করেছেন যে এই এই দায়িত্বগুলো আমরা পালন করলাম যেটা সেন্ট মার্টিনের জন্য এটা উপযুক্ত এবং আমরা পর্যাপ্ত পরিমাণ করেছি? আপনারা তো এটা নিয়ে ব্যবসা করছেন, সেন্ট মার্টিনে আপনারা ব্যবসা করে যাচ্ছেন, কিন্তু আপনারা ব্যবসা করে লাভবান হয়েছে, আপনারা লাভবান হয়েছেন, দেশ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, সেন্ট মার্টিন ক্ষতিগ্রস্ত হয়েছে। সেন্ট মার্টিনের জন্য আপনারা কি কি করবেন, কি কি করেছেন তার সঠিক একটা টাকা আমাদেরকে দিয়েছেন কি সরকারকে দিয়েছেন?
এই কথা এই কথাগুলো কিন্তু আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি, পরিবেশ উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি এবং শ্রম উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছি। এইখানে আমরা কি কি করেছি এবং আমরা কি চাই, পরিবেশ রক্ষা হোক, এটা কিন্তু আমরাও চাই, কারণ ওখানে প্রাকৃতিক সৌন্দর্য বা আকর্ষণ আছে বলেই পর্যটক যায়। প্রাকৃতিক সৌন্দর্য আকর্ষণ নষ্ট হয়ে গেলে ওখানে পর্যটক যাবে না, আলটিমেটলি কিন্তু আমরাই ক্ষতিগ্রস্ত হবো, ব্যবসায়ী বা স্থানীয় জনগণ যারা এটার উপর নির্ভরশীল। তা আমরা যে ব্যবস্থাগুলো নিয়েছি ইতিমধ্যে কিন্তু সেন্ট মার্টিনসের জেনারেটর ব্যবস্থা অনেকটাই কমে গেছে। আপনার সোলার প্ল্যান্ট স্থাপিত হয়েছে, সোলার বিদ্যুতের মাধ্যমে হচ্ছে। আমরা যেটা সরকারের কাছে দাবি করেছি, সোলার বিদ্যুতের ক্যাপাসিটিটা বাড়ানোর জন্য যে বিনিয়োগকারী বিনিয়োগ করছে তাকে একটু সাপোর্ট দিয়ে যাতে করে এটা হান্ড্রেড পার্সেন্ট সাপ্লাই করা সম্ভব হয়, তাতে করে দ্বীপে কোনো জেনারেটর চলবে না। জেনারেটর না চললে শব্দ দূষণ, বায়ু দূষণ দুটোই মিনিমাইজ হয়ে।
তারপর ভূগর্ভস্থ পানি নিয়ে একটা সমস্যা হয়। এই পানির ব্যাপার বিষয়ে আমরা যেটা বলেছি যে সাগরের পানিকে ট্রিটমেন্ট করে সাপ্লাই করার ব্যবস্থা করলে ভূগর্ভস্থ পানির লোনা হওয়ার কোনো ইয়ে যেটা সমস্যাটা হচ্ছে এই সমস্যাটা থাকবে না। এবং প্লাস্টিক বর্জ্য নিয়ে একটা বড় সমস্যা রয়েছে। প্লাস্টিক বর্জ্য কিন্তু গত দুই তিন বছর যাবৎ বিদ্যানন্দ ফাউন্ডেশন মানে একটা ভলান্টারি অর্গানাইজেশন ওখানে প্লাস্টিকের বিনিময়ে খাবার দিচ্ছে। ফলে দেশ দ্বীপের ছোট ছোট ছেলে মেয়েরা প্লাস্টিক কালেকশন করে নিয়ে ওদের কাছে পৌঁছে দিচ্ছে এবং তাতে করে কিন্তু অনেকটাই মিনিমাইজ হচ্ছে। এবং এই বছর তো টোটালি প্লাস্টিক যে ব্যান করার জন্য সরকার পদক্ষেপ নিয়েছে, আমরা সেই পদক্ষেপের সঙ্গে একমত পোষণ করি। এবং অপচনশীল বর্জ্য যেটা সেটাকে আমরা বায়োগ্যাস প্ল্যান্ট বা ওরকম কোনো সিস্টেমে ফেলে আমরা গ্যাস পেতে পারি, গ্যাস পাওয়ার পাশাপাশি আপনার উপজাত হিসেবে পেতে পারি জৈব সার। এবং প্রধান কাজ যেটা সেটা হলো যে বর্জ্য ব্যবস্থাপনাটা হচ্ছে। আমরা এইটাই দাবি করে আসছি শুরু থেকে যে পরিবেশের কারণে, পর্যটনের কারণে পরিবেশের যে ক্ষতিগুলো হচ্ছে সেগুলোকে চিহ্নিত করে এগুলোকে রিমেডি বের করা বা অ্যাপ্লাই করা। এর জন্য কিন্তু সরকারকেই বিনিয়োগ করতে হবে এমনটা নয়। যেমন সোলার প্ল্যান্ট বেসরকারি হয়েছে, ওরকম পানির প্ল্যান্টও যদি বলা হয় যে পানির সাপ্লাইটাকে শহরের সিস্টেমটাকে বেসরকারিকে দেওয়া হবে, বেসরকারি বিনিয়োগকারী বিনিয়োগ করার জন্য রেডি আছে। আমরা আরেকটা এক্সাম্পল এখানে তুলে ধরেছি, সেটা হলো যে থাইল্যান্ডের যে কোরাল আইল্যান্ড, থাইল্যান্ডের যে কোরাল আইল্যান্ড এটা অত্যন্ত পপুলার একটা ডেস্টিনেশন। এখানে বছরে ছয় মিলিয়ন টুরিস্ট যায়। ওরা এই এত টুরিস্ট কিভাবে ম্যানেজ করছে? আমাদের তো গত বছরে গিয়েছিল মাত্র দুই দুই লাখ বিশ হাজার টুরিস্ট, তো আমাদের চেয়ে তিরিশ গুণ বেশি টুরিস্ট ওখানে যায়। তারা ম্যানেজ করছে কিভাবে? পরিবেশ ব্যবস্থাপনাকে উন্নত করার মাধ্যমে। আমরাও চাই যে সেন্ট মার্টিনতে পরিবেশ ব্যবস্থাপনার প্রয়োজনীয় মেকানিজম নিয়ে এটাকে উন্নত করে এখানে পর্যটন অব্যাহত রাখা, যাতে করে মানুষের জীবিকার সংস্থান হয়, অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়ে, সরকার অধিক রেভিনিউ পায়, আমরা খেয়ে পরে বাঁচতে পারি, আমাদের ছেলে মেয়েদেরকে শিক্ষা দিতে পারি, পরিবারকে চিকিৎসা দিতে পারি।
এটা বিষয় আছে। আপনি আপনার কথার দায়বদ্ধতা দেখে করছে সাংগঠনিক পরিবেশ রক্ষার জন্য, কিন্তু আপনাদের অবদানটা কি সেখানে? যে আপনারা যেখানে এটিআই সেন্ট মার্টিন এবং বাংলাদেশ নিয়ে ব্যবসা করছেন, সেখানে আপনারা কি অবদান করতে পারছেন? আপনারা বলছেন যে সেটা এই দরকার আছে, আপনাদের এই সিস্টেমটা করা দরকার, বর্জ্য ব্যবস্থাপনা দরকার, রেহাইবেশ দরকার। আপনারা সেখানে কতটুকু অবদান করে রাখতে পেরেছেন? আমি আমার প্রশ্ন হচ্ছে সেখানে যে আপনাদের তো কন্ট্রিবিউশন থাকা সবচেয়ে বেশি জরুরি। আমার বাড়ি কিন্তু ওখানে কক্সবাজারে, আমার বাড়ি কক্সবাজার উখিয়ায়, এবং সেখানে কিন্তু আমরা আমি আমরা কিন্তু ছোটবেলা থেকে কন্টিনিউ যাওয়া আসা করি এবং এটার ব্যাপারে আমরা কিন্তু নখদর করে চিনি এবং কে কি করে কারা এটার সাথে ইনভলভ, এটা আমার আমার কাছে কিন্তু পক্ষে অন্যান্য সাংবাদিক বৃন্দ যারা আছে সেটার কাছে আমার কাছে একটু বেশি দরদ থাকার কথা। কিন্তু সেই জন্য বললাম যে আপনাদের বিদ্যানন্দ ফাউন্ডেশনের অবদানের কথা সেটা আপনাদের দরকার নেই, দরকার হলো যে আপনাদের প্রশ্নটা আপনারা কি কি করেছেন, আপনাদের অবদানটা কতটুকু?
না, আমরা আমরাও কিন্তু আমরা ওই প্রশ্নটা জবাব দিয়ে দিই।
হ্যাঁ,
না, প্রশ্ন বুঝেছি, যে আমরা কি করেছি, বিদ্যানন্দন করেছেন ওটা নিয়ে অ্যাডমিট করলেন। আমরা কি করেছি? আমরা কিন্তু হোটেল মালিকরা সমিতি করে ওখানে বর্জ্য পরিবহন করার জন্য ভ্যান গাড়ি তৈরি করেছি, কর্মী নিয়োগ করেছি। প্রত্যেক হোটেল থেকে বর্জ্য কালেকশন করে সেগ্রিগেশন করে পচনশীল বর্জ্য মাটিতে গর্ত করে পুঁতে ফেলা হচ্ছে। অপচনশীল যেটা সেটা বিদ্যানন্দন ফাউন্ডেশনকে এখন দেওয়া হচ্ছে। আগে কিন্তু আবার টেকনাফে পাঠিয়ে দিতাম, ওই যারা ভাঙাড়ি ব্যবসা করে ওদের কাছে পৌঁছে দিতাম। তো এই কার্যক্রমগুলো আমরা করছি। তারপরে প্রচুর গাছ লাগানো হচ্ছে, প্রতিটা রিসোর্টই কিন্তু এখন ঘন সবুজে আবৃত বলা যায়, কারণ রিসোর্ট কনসেপ্টটা কিন্তু গাছের সাথে অত্যন্ত রিলেটেড, এটা একটা ফ্যাক্টর। এবং আমি যেটা বললাম যে অলরেডি আমরা জেনারেটর থেকে সোলারে মাইগ্রেশন করে ফেলছি অনেকটাই, হান্ড্রেড পার্সেন্ট এখনো হয়নি, এটা কিন্তু স্টেপ নিলে হয়ে যাবে। যে সরকার যদি বাধ্য করে নীতিমালা দিয়ে দেয় যে না এখানে জেনারেটর চালানো যাবে না, সোলার দিয়ে চলতে হবে, তাহলে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট পসিবল, এটা হয়ে যাবে হয়ে যাবে। আমরা এইভাবে বাংলা এবং জনগণকে উদ্বুদ্ধকরণের কার্যক্রম যেটা সেটাতেও আমরা কাজ করে।